একটা দীর্ঘ রাত কিভাবে কাটে তা তুমি কোনোদিন জানবে না। হয়তো মনে করতে পারো রাত জেগে থাকা এ আর এমন কি কঠিন, অনেকেই জাগে, এ তো সহজ। হ্যাঁ, সহজ হয়তো, যদি তুমি পাশে থাকতে। তখন হয়তো ঘুম আসলে ঘুমের সাথে অভিমান হতো। ঘুমোতে গেলেই মনে পড়ে যায় কিভাবে তুমি হারিয়ে গেলে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, জীবনের সমস্ত ভুলগুলোর কথা মনে পড়ে যায়। তখন আর ঘুমোতে পারি না। যুদ্ধ শুরু হয়ে যায় মস্তিষ্ক আর ঘুমের মধ্যে, এই এক রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধ শেষে মস্তিষ্ক যখন ক্লান্ত হয়ে যায় তখন একাই ঘুমিয়ে পড়ি। কিভাবে যুদ্ধ করে এক একটা রাত কাটাই আমি, আমার কেমন লাগে তা যদি জানতে তাহলে তুমি কোনো দিন ঘুমোতে পারতে না।